চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশেই অবস্থিত ভয়ঙ্কর জাইল্লার মাজার। এই মাজারের পাশের গাছগুলো কাটলে তাজা রক্ত বের হওয়া, ঘন ঘন গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়া, রাস্তা অনেকগুলো হয়ে যাওয়া, ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে কাঁধে পড়ে যাওয়া, এই ভয়ঙ্কর তথ্য পেয়ে নিউ চট্টগ্রাম টিভির তালাশ টিম ছুটে গেল চকরিয়া আজিজনগর এরিয়ায়।
জিয়াতা মানুষের তো লাগে টিয়া, মরা মানুষের তো টিয়া না লাগে।
মরা মানুষের টিয়া দের কেল টিয়া দন বলে ইটারও কে পূজা আইয়া হইতে না।
হিসাব নেই।
হদন উঠে হদন উঠে হিসাব নাই।
দর্শক, অনেক ভয়ঙ্কর হতে চলছে আজকের ভিডিওটি। উপমহাদেশের আনাচে কানাচে মিশে আছে আল্লাহর ওলিদের স্মৃতি বিজড়িত স্থান। অলিয়া উলিয়ার এই বাংলাদেশেও অসংখ্য মাজার, দরগা, দরবার অবস্থিত। তাই বলে মহাসড়কের পাশে জমজমাট ব্যবসা বসানো কতটুকু যুক্তিসঙ্গত জানতে চাই দক্ষিণ চট্টগ্রামবাসী। দর্শক, বলছিলাম দক্ষিণ চট্টগ্রাম শেষ সীমানায় অর্থাৎ চকরিয়া আজিজনগর এরিয়ায় জাইল্লার মাজার নামে বিখ্যাত ব্যবসায়িক মাজার, পুঁজিবিহীন লক্ষ লক্ষ টাকা ইনকামের ধান্দা চলছে এখানে। বাংলার আকাশ চুম্বী জনপ্রিয় বক্তা আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলেছেন, টাকার প্রয়োজন জীবিত মানুষের, মৃত মানুষের কোনো ধরনের টাকার প্রয়োজন হয় না।
যে এটা এই যে টিয়া পয়সা দেড় মানুষে ও হনলয়
ও এটা খাদম আছে।
মরহুম সাদি সাহেব হল দে টিয়া লাগাইতে জিয়াতা মানুষের তুন এই যে মরা মানুষের তো আবার টিয়া লাগলে
কিন্তু দাদু বেকুব কলে অ বেকুব
বেকুব হলে দর্শক দেড় বলে বেকুব হলে তো সালা কলে নদে
মরা মানুষের টিয়া দের কেল লাই ইটারা তো হন এনে জিয়ারত করে আইতে অনর টিয়া দন বলে ইটারও কে পূজা আইয়া হইতে না।
নয়
না না ইবে নয়, ইবে সরি করে আরোগ্য আছে,
মেন জিবে টিয়া লইবে আর দর্শক ঘটনা এটা খেলা হইলে এটা মেন জিবে টিয়া লয় ইবে কিন্তু এটা নাই স্পটন মে দিবে নাই, ইবে আরোগ্য মানুষের রেখে এবার দিনত করে রাতে আরোগ্য করে।
ইবে আরোগ্য।
তো অনেকে বেতনদারি নাকি যা টিয়া উঠে তা অনলন দে
না, আর কিছু দিয়ে আর কিছু আলে দিয়ে খাতা মারা দিয়ে
হিসাব কিতাব আছে না বাজে?
হিসাব নেই।
হদন উঠে হদন উঠে হিসাব নাই। ওর যদি বড় হলে মাথার তো বাঁ ফেলা হরে বাজে।
এই না সরকার জেলা করে আর করে
আসলে কি আমার জানা মতে নেই দে হনক আল্লাহর অলির খবর আছিল না?
আসল ফোন নিয়ে দিয়ে দি
শুনন দর্শক যদি মাজার যদি এর সত্যি তাহে দলে এটা যদি হন আল্লাহর অলি যদি তাহে তাহে দলে আর কারণ রোড যদি বড় হলে আল্লাহর অলি বেজে এইবার গারদে গাড়ি চাক্কা চলিবার অর্থ হবো। তো ইয়ান অনারাত্ম প্রশ্ন জানতে স্যার, যদি রাস্তা বড় হলে কি অবস্থা হবো? তো আর হলে আর যা টিয়াদার এই নহনা হিসাব কিতাব নাই। আশা করি যদি হিসাব কিতাব তাহলে আরো সুন্দর মেরামত হবো।
একখান লইয়ের একখানত বেশি গাড়ি অ্যাক্সিডেন্ট।
জি ওনার বাড়ি হড় বাড়ি হারবাং।
হারবাং
ইয়ান গাড়ি অ্যাক্সিডেন্ট হতে ইয়ান প্রসিদ্ধ।
হ্যাঁ, গাড়ি সেটা নয়।
নবী হইলে রহমতুল্লাহ আলমিন, অনেকে বিপদত বাজিলে উদ্ধার করে দেয়, ইয়ান তো ঠিক আছে। যে দর্শক আরেকখান হত হইলে আল্লাহর ওলি যদি ইয়ান দিতে আহিলে কোনো বেতাইলে গাড়ি চলাই এর ফরিজার করে দিলে মরিজার করে দিলে রক্ষা করিব না যদি আল্লাহর ওলি তো শক্তি তাইলে।
ঠিক আছে।
তো আল্লাহর ওলি ঠেলি এর এবারে ফালাই এর যদি হালত ফালা মারলে বা আল্লাহর ওলি না বাজে।
না।
দর্শক এনে একটা প্রশ্ন, আল্লাহ নবী কাফের ওরে তুলি লইয়ে আযাবতুন গজবতুন মরিজার করে দিতুন। বাংলাদেশের যোন ফিরলি অকল আছে তারা তো মাফ করে দেন উচিত নাই, তারা আরো ঠেলি এরে।
কিন্তু তারা করে দিয়ে খেলে মানুষের বাইরে বেশ টিয়া দিবেন।
দর্শক, দুঃখের বিষয় হলো সত্য, এখানে পথচারীরা প্রচুর টাকা দিচ্ছে, এখানের টাকাগুলোর কোনো ধরনের হিসাব রাখা হয় না। জানি আমাদেরকে অনেকে অনেক ধরনের গালি দিবে আজকের ভিডিওতে, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে। আরকান সড়ক যদি বড় হয়, এই মাজারের উপরে কি গাড়ির চাকা চলবে? দর্শক, পাহাড়ি অঞ্চলে আনাচে কানাচে এত বিশাল এলাকা জুড়ে জায়গা থাকার পরও রাস্তার পাশে কবর দেওয়ার কারণ কি? দর্শক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।